50 টাকা। দেখেন এক এক কালার এক এক ডিজাইন হবে, 50 টাকা, ঠিক আছে?
ওরে ভাই কত সুন্দর ডিজাইন।
এটার কিছু স্যাম্পল দেখা যাচ্ছে, কালার আছে, আর বহুত কালার আছে। মাত্র 110 টাকা।
110 টাকা
110 টাকা দিয়ে অনায়াসে মনে করলেন 250, 300, 400 চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন, মাত্র 110।
অনায়াসে যাবে।
এই যে গোল গোল আছে, এগুলো দিতেছি মাত্র 50 টাকা, 50 টাকা।
এটা 50। ওরে ভাই ওয়ান পিস।
এই যে ওয়ান পিস দিতেছি, এগুলো দিতেছি মাত্র 700, 800, 1000 টাকা দামের ওয়ান পিস দিতেছি মাত্র 60 টাকা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম শাকিল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন তো ভাই?
জি ভাই আমিও ভালো আছি। তাহলে তো আসলাম আবার নতুন করে, নতুন কোনো কালেকশন আসছে?
হ্যাঁ ভাই, নতুন বহুত কালেকশন আছে ভাই, বহুত কালেকশন আসছে।
বহুত কালেকশন আসছে না? আচ্ছা, তাহলে ভিডিওটি শুরু করার আগে আপনার লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট ক্যালম মার্কেট, ওইখান থেকে রিক্সা বললে চলবো খেজুরবাগ সাতপাকি নাহার ভবন। আর হ্যাঁ, ডিসপ্লেতে আমার নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, ডিসপ্লেতে তো নাম্বার দেওয়াই থাকবে তাই না? সেখানে ফোন করলে কিন্তু আসলে ভিউয়ার্স আপনারা আসতে পারবেন এবং ভাইকে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে প্রথম আমাদের কি দেখাচ্ছেন?
প্রথম আমি আপনার টি শার্ট দিয়ে শুরু করতেছি, পলো টি শার্ট দিয়ে।
ওকে,
এই দেখেন, এগুলো দিতেছি মাত্র মনে করলেন 150 না 200 না, মাত্র 50 টাকা।
কত? 50 টাকা।
মাত্র 50 টাকা টি শার্ট দিতেছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো নিয়ে মনে করলেন অনায়াসে মনে করলেন 200, 250, 300 টাকা চুপ করে বিক্রি করতে পারবো, মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা করে।
বিক্রি করা যাবে, রাইট। ওকে, 50 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বেকার না থেকে মনে করলেন 100 পিস মালের দাম আসে 5000 টাকা, 5000 টাকা পুঁজি নিয়ে মাসে 30,000 টাকা, 40,000 টাকা, 5000 টাকা পুঁজি নিয়ে সম্ভব।
তাহলে 5000 টাকা পুঁজি নিয়ে সম্ভব। ওকে,
5000 টাকা পুঁজি নিয়ে 100 পিস মাল নিয়ে সে ব্যবসা শুরু করে দিতে পারবো।
একদম সহজ ব্যাপার কিন্তু।
হ্যাঁ, সারাদিন যদি মনে করলেন 10-15 পিস মাল বেচে, তাও 1500, 2000 টাকা চোখ পুজো করে নিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
খরচাপাতি দিয়া মাত্র 50 টাকা করে টি শার্ট।
50 টাকা মাত্র।
এই যে গোল গোল আছে, এগুলো দিতেছি মাত্র 50 টাকা, 50 টাকা।
এটা 50। ওরে ভাই
50 টাকা নিয়ে অনায়াসে 150, 200 টাকা চোখ পুজো বিক্রি করবেন, মাত্র 50, মাত্র 50 টাকা।
50 টাকা মাত্র। হ্যাঁ, এগুলো কিন্তু আসলে 250 টাকা বিক্রি করা যাবে একদম অনায়াসে।
হ্যাঁ, চক্ষু বুঝা 150, 200, 250 টাকা চক্ষু বুঝে বিক্রি করা যাবে মাত্র 50।
হ্যাঁ, নাইকির গেঞ্জি। হ্যাঁ, ওরে ভাই কি অবস্থা,
হ্যাঁ, এখানে যে শার্ট দিতেছি মনে করলেন 200, 250 টাকা দেন পাইকারি শার্ট দিতেছি মাত্র 50 টাকা, 50 টাকা, মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
50 টাকা। হ্যাঁ, 50 টাকা কিন্তু ফুল শার্ট পাচ্ছেন আপনারা।
দেখেন এক এক কালার এক এক ডিজাইন হবে, 50 টাকা, ঠিক আছে?
ওরে ভাই কত সুন্দর ডিজাইন। হ্যাঁ,
বেকার না থেকে ঘরে বসে না থেকে মনে করলেন ব্যবসা আপনারা করতে পারেন, এই ব্যবসাটা করতে পারেন, ঠিক আছে?
ওকে,
দ্বিগুণ লাভজনক ব্যবসা এটা, ঠিক আছে?
দ্বিগুণ লাভজনক ব্যবসা।
হ্যাঁ, দ্বিগুণ লাভজনক।
হ্যাঁ, ওকে,
100 পিস নিবে 5000 টাকা বিক্রি নামবে, 15 হইতে 20,000 টাকা, 15 হইতে 20,000 টাকা বিক্রি নামবে নিচের পক্ষে, মাত্র 50, 50 টাকা, মাত্র 50 টাকা।
15 থেকে 20 হাজার বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা, 50 টাকায় শার্ট পাচ্ছেন আপনারা।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন এক এক কালার এক এক ডিজাইন হবে, হ্যাঁ ডিজাইন হবে, একটা এক পদের হবে, ঠিক আছে?
বিভিন্ন ডিজাইনের হবে না? ওকে, ভ্যারাইটিস হবে।
এটা ভ্যারাইটিস মাল, ভ্যারাইটিস মাল দেখে এটার দাম কম। এই যে মাত্র এটা, হ্যাঁ ভ্যারাইটিস দিকে এটার দাম কম, মাত্র 50 টাকা, মাত্র 50।
আচ্ছা আচ্ছা, তাহলে দাম হওয়ার কারণই হলো এটা, তাই না? 50 টাকা মাত্র।
এই যে দেখেন এক এক কালার এক এক ডিজাইন, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
অনেক ফ্যাশনেবল কিন্তু সবগুলি।
তারপরে এখানে মনে করেন পাঞ্জাবি আছে, এটাও দিছি মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা পাঞ্জাবি, 50 টাকা।
50 টাকায় পাঞ্জাবি, ভাবা যায় ভিউয়ার্স, 50 টাকায় পাঞ্জাবি পাচ্ছেন। হ্যাঁ,
এটা মনে করেন নিচের পক্ষে 200-250 টাকা চুপ করে বিক্রি করবো, 50 টাকা, এই দেন এক এক রং কস 100% গ্যারান্টি, 100%, ঠিক আছে?
অনায়াসে যাবে ভাই। এগুলো তো আপনার রং কষ্ট গ্যারান্টি থাকবে তাই না বুরকাটাতে? আচ্ছা ওকে, মাত্র 50।
মাত্র 50 টাকা। এই দেখেন এক এক কালার 50 টাকা।
ওয়াও,
তারপরে এখানে আছে মনে করলেন ওয়ান পিস, এই যে ওয়ান পিস দিতেছি, এগুলো দিতেছি মাত্র 700 800 1000 টাকা দামের ওয়ান পিস দিতেছি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা ওয়ান পিস, ঠিক আছে?
ওয়ান পিস, হ্যাঁ 60 টাকা ওয়ান পিস দিচ্ছেন। ওয়াও, ভাবাই যাচ্ছে না কিন্তু হ্যাঁ।
মাত্র 60 টাকা ওয়ান পিস। এই দেখেন এক এক কালারে এক এক ডিজাইন, মাত্র 60 টাকা, মাত্র 60।
ওকে, 60 টাকা মাত্র।
60 টাকা নিয়ে অনায়াসে 200 250 300 চোখ পুজো বিক্রি করেন, মাত্র 60 টাকা, মাত্র 60।
ওকে, 60 টাকা মাত্র, হ্যাঁ। ওকে,
এক এক কালার এক এক ডিজাইন হবে, মনে করলেন শত শত কালার শত শত ডিজাইন হবে। আমি কিছু স্যাম্পল দিয়ে আপনাকে ধারণা দিচ্ছি, মাত্র 60 টাকা, 60 টাকা।
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন পাবেন কিন্তু হচ্ছে।
এই যে দেখেন এক এক কালার এক এক ডিজাইন, মাত্র 60, মাত্র 60 টাকা করে।
ওয়াও, 60 টাকা মাত্র, হ্যাঁ। ওকে,
এই দেন কালারের শেষ নেই, হাজার হাজার কালার হবে, মাত্র 60 টাকা।
কত সুন্দর, হ্যাঁ, ফ্যাশনেবল ডিজাইন কিন্তু
অনায়াসে এটা মনে করেন অনায়াসে 150-200 টাকা চুপ করে বিক্রি করবে।
অনায়াসে যাবে।
50-60 টাকা নিয়ে মনে করলেন 150 টাকা বিক্রি করলো 90 টাকা লাভ, মাত্র 60।
ওয়াও, লাভের উপর লাভ, হ্যাঁ,
এই দেন মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
কত সুন্দর কাজ করা, হ্যাঁ।
তারপর এখানে মনে করলেন বরকা আছে, বরকা আছে, হ্যাঁ বরকা আছে, এগুলো দিতাছি মাত্র দুবাই চিলি বরকা, এটা দিতাছি মনে করলেন মাত্র 60 টাকা, এটাও দিতাছি 60 টাকা, মাত্র 60 টাকা বরকা, ঠিক আছে?
60 টাকা। বুরকাও আছে, 60 টাকায় বুরকা পাওয়া যায়। ওরে ভাই, ওকে, হিউজ কালেকশন কিন্তু, হ্যাঁ।
মাত্র 60 টাকা, মাত্র 60।
বাদুর বুরকাও, সব ধরনের বুরকায় 60 টাকা না?
বাথরুম বরকা, সব খিমার, সব ধরনের বরকা, কুচি বরকা, সব ধরনের বরকা থাকে, মাত্র 60 টাকা, মাত্র 60।
অনেক কালেকশন কিন্তু, হ্যাঁ।
এক এক কালার এক এক ডিজাইন, মাত্র 60 টাকা।
আপনারা কিন্তু পছন্দ মতো নিতে পারবেন। এগুলো বিক্রি কত হবে ভাই?
এগুলো বিক্রি হবে মনে করেন 200 250 300 অনায়াসে মনে করেন বিক্রি করা যাবে, ভ্যানে পড়ে যে কোনো জায়গায় মনে করলেন মাত্র 60 টাকা, মাত্র 60।
200-250 অনায়াসে যাবে তাই না? আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গায় বিক্রি করা যাবে 60 টাকা।
এই যে দেখেন এক এক কালার এক এক ডিজাইন, ডিজাইনের শেষ নেই, মাত্র 60 টাকা, মাত্র 60।
ওকে, অনেক ডিজাইন কিন্তু, হ্যাঁ। এই যে দেখতে পাচ্ছেন অনেক স্টোন লাগানো কিন্তু, এটা ফ্যাশনেবল ডিজাইন একবারে।
এই দেখেন, এই মাত্র 60 টাকা দেন, মাত্র 60।
ওকে, 60 টাকায় বাদুর বুরকা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, তারপরে আছে এখানে মনে করলেন প্যান্ট আছে আমাদের, এই যে দেখেন প্যান্টের কালেকশন আছে।
প্যান্টের কালেকশন দেখি ভাই অনেক, কতগুলো নামছে ভাই?
এই যে দেখেন ভাই, এই যে প্যান্টটা যে দেখাইতেছে, এই যে দেখেন এই প্যান্টটা, ঠিক আছে?
হুম হুম,
এই প্যান্টটার মনে করেন মার্কেট প্রাইস আছে মনে করেন নিম্নত পাইকারি প্রাইস 500 হইতে 550 টাকা, আর আমি দিতেছি মাত্র পানির দামে মাত্র 110 টাকা।
আচ্ছা, কত? 110 টাকায়
110 টাকা দিয়ে অনায়াসে মনে করলেন 250 300 400 চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন, মাত্র 110।
অনায়াসে যাবে 110।
110 টাকা নিয়ে মনে করেন 250 300 চুক্কু বুঝে বিক্রি করবেন। দেখেন কালার দেখেন, মালের কালার দেন, মালের ডিজাইন দেখেন, রং কোষ 100% গ্যারান্টি।
ওকে, ওরে ভাই, এটার তো রঙের গ্যারান্টি আছে নাকি ভাই? আচ্ছা, যে বাটন তারপরে চেন, এগুলি কি ভালো কাজ করে নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ ভালো কাজ করবে, সম্পূর্ণ।
ওকে, আচ্ছা আচ্ছা,
ওই যে দেখেন আপনি বাটন চেন দেখাই দিই, এই দেখেন চেন, YK chain, YK এই যে স্প্রিং চেন, ঠিক আছে?
একেবারে কিন্তু ACC কিন্তু এটা কিন্তু অনেক ভালো মানের কিন্তু চেন।
একবারে মনে করেন বাটন সব ক্লিয়ার।
আচ্ছা, আমরা ভিতরে একটু সিলি দেখি ভাই কি অবস্থা।
এই দেখেন সিঁড়িটা দেখেন, এই যে দেখেন ইনটেক, পুরো ইনটেক, একবারে ইনটেক।
সিলিও কিন্তু একদম নিখুঁত,
এই যে পকেট দেখেন, পকেট একবারে ইনটেক পকেট, ঠিক আছে?
এই দেখতে পাচ্ছেন ইনটেক, রাইট। ওকে, সাইজ ভাঙা কিন্তু না?
খালি এটার সাইজ ভাঙা, সাইজ ভাঙার কারণে এটার দাম কম। এই প্যান্টটার মনে করলেন পাইকারি যদি কিনতে যান মনে করলেন 500 550 টাকা, আর এটার দিতাছি সাইজ ভাঙার কারণে 110 টাকা আমরা দিতাছি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই 110 টাকা কিন্তু সাইজ ভাঙার কারণে শুধু।
আমরা কম দামে দিতাছি, আপনারা নিয়ে মনে করলেন কম দামে বিক্রি করে হারাবেন।
আচ্ছা,
আপনি মনে করলেন 250 টাকা বিক্রি করেন, 250 টাকা বিক্রি করলেও 140 টাকা লাভ, ঠিক আছে?
হুম হুম,
সারাদিন 10 পিস মাল বেচলো 2000-2500 টাকা চুক্কু লাভ থাকবে।
লাভের উপর লাভ কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ,
মাত্র 110, 110, 110, মাত্র 110 টাকা নিয়ে অনায়াসে 250, 300, 400 চুক্কু বিক্রি করবেন 110 টাকা, মাত্র 110।
110। ওকে, ওরে হিউজ কালেকশন। হ্যাঁ, রং কিন্তু উঠবেই না, তাই না?
রন কস 100% গ্যারান্টি।
আচ্ছা, কাস্টমার যদি পানি দিয়ে ভিজে নিতে চায়
পানি দেখে এখান থেকে সাবান দা, কক্ষ সাবান দা ধুয়ে নিয়ে যাবে।
পারবেন, দিয়ে দিবেন। ওকে,
মাত্র 110। এই যে গ্যাবার্ডিনের ভিতরে মোবাইল পকেট আছে, যে এটাও দিতেছি 110 টাকা, মাত্র 110 টাকা।
110। আচ্ছা আচ্ছা, মোবাইল প্যান্ট।
এই যে এখানে আছে, এই যে এটা সরিটের ভিতরে আছে, এই যে দেখেন গ্যাবার্ডিনের মাত্র 110 টাকা।
ওকে, 110 টাকা। যে মাল আছে সারাদিনে তো শেষ হবে না দেখানো। হ্যাঁ, 110
10 টাকা নিয়ে অনায়াসে সেই প্যান্টটা মনে করেন 300 টাকা চুপ করে বিক্রি করতে পারবো।
অনায়াসে যাবে, যে কোনো জায়গায় বিক্রি হবে এটা।
110 টাকা, মাত্র 110 টাকা।
ওকে, শোরুম কোয়ালিটি শার্ট, হ্যাঁ,
তারপরে এখানে আছে শোরুম কোয়ালিটির শার্ট আছে আরো। আমার তো ফুটপাত স্টার্ট করে আপনি মনে করেন শোরুম কোয়ালিটি সব ধরনের মাল আমার এখানে পাবেন, এক্সপোর্টের মালও পাবেন আমার কাছে, এক্সপোর্টের মালও পাবেন, গার্মেন্টস এক্সপোর্টের মালও পাবেন।
সব ধরনের আছে। ওকে, এক্সপোর্টের পাবো। ওয়াও, ওকে,
এটা দিয়ে যাচ্ছে মাত্র 130 টাকা, 130 টাকা, একবারে অরিজিনাল শোরুম কোয়ালিটি।
130 টাকা, এটা শোরুম কোয়ালিটি।
এটা নিয়ে অনায়াসে 300 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন একবার সর্বনিচে মনে করলে।
আচ্ছা আচ্ছা, এটা কতগুলো কালার দিতে পারবেন আপনি?
এটার কালারের শেষ নেই, কালার আছে হাজার শত শত কালার আছে, ইউজ পরিমাণ কালার আসছে।
হিউজ। আচ্ছা আচ্ছা, 130।
মাত্র 130, 130 টাকা নিয়ে অনায়াসে মনে করলেন 300-400 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন 130 টাকা।
আচ্ছা,
এটার পিস কিনতে গেলেও মনে করেন 500 টাকা লাগবে, একটা শার্টের পিস 500 টাকা, মজুরি 300 টাকা, 300 টাকা আপনি 300 টাকা মজুরির দামে শার্ট বিক্রি করলেও আপনি মনে করলেন 160-70 টাকা লাভ হবে।
অবশ্যই লাগবে। আচ্ছা,
মাত্র 130, 130 টাকা, যে মাত্র 130 টাকা, ঠিক আছে, 130 টাকা,
130 মাত্র। হ্যাঁ, ওকে, 130 অনলি।
130 টাকা।
কত? এগুলি তো আরামদায়ক হয় না নাকি গরম টরম হয় না?
তারপর হ্যাঁ, তারপরে এই যে টেন্সিল কাপড়ের ভিতরে দেন, টেন্সিল কাপড়ের ভিতরে এটা দিতেছি মাত্র 160 টাকা, 160 টাকা।
আচ্ছা, টেন্সিল। হ্যাঁ, 160।
আগে বিক্রি করছি 220 টাকা, ঠিক আছে, ওইটা অফার দিয়ে দিতেছি, ডিসকাউন্টে দিয়ে দিতেছি 160 টাকা, 160।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন 160।
এখানে কালার রাখার নেই, সব শোরুম কোয়ালিটি শার্ট হবে, মাত্র 160।
শোরুম কোয়ালিটি। ওকে,
এই দেন এক এক কালার, এক এক ডিজাইন হবে, মাত্র 160 টাকা করে।
কত সুন্দর ডিজাইন। হ্যাঁ, 160
160 টাকা করে নিয়ে মানে আসে 500-600 টাকা চোখ খুঁজে বিক্রি করবেন।
অনায়াসে যাবে, অনায়াসে যাবে।
হ্যাঁ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, প্রত্যেকটা মালের তিনটা সাইজ হবে।
তিনটে সাইজ। হ্যাঁ, আচ্ছা, এগুলোর তো রং টং ঠিক থাকবে না ভাই?
যেমন এটা এল সাইজ, এই যে লেখা আছে দেখেন, এই যে এল সাইজ। রং কষ 100% গ্যারান্টি। একটা মালের রং কষ নিতে হলেও আপনার মনে হয় 1 মাল ফ্রি।
আচ্ছা, ভাই কিন্তু বলেছিলেন রাইট, 100 পিস ফ্রি দিবে যদি রং ওঠে, তাই না?
আগের ভিডিওতে মনে হয় আমি বলছি যে 100 পিস ফ্রি দেবো, 100 পিস ফ্রি যদি রং ওঠে এ মালে।
ওকে,
এই দেখেন 160 টাকা, এক এক কালারের এক এক ডিজাইন।
আচ্ছা, ওকে,
এগুলো মার্কেটে মনে করলেন 500 টাকা 600 টাকা মনে করে খুচরা বিক্রি করে।
খুচরা বিক্রি হয়।
এই দেন 160 টাকা, কালারের শেষ নেই, শত শত কালার।
আচ্ছা, অনেক কালার, অনেক কালার, অনেক ডিজাইন না?
এই যে দেন 160, হ্যাঁ ডিজাইনেরও শেষ নেই, মাত্র 160, 160।
আচ্ছা, 160।
এই যে দেন 160।
ওকে, 160।
তারপরে এখানে আছে মনে করেন টি শার্ট, এই যে হ্যাঁ এখানে টি শার্ট, এটা হলো শোরুমে বিক্রি করার জন্য।
টি শার্টও আছে, শোরুমে বিক্রি করে
এটা হলো মনে করলেন দিতেছি 100 থেকে শুরু 130 টাকা পর্যন্ত রেট আছে, 100 থেকে শুরু হইব 130 টাকা পর্যন্ত।
130, 130 পর্যন্ত, তাই না?
হ্যাঁ, এটার কিছু স্যাম্পল দেওয়া যাচ্ছে, কালার আছে, আরো বহুত কালার আছে।
ওকে, ওকে,
এইটাতে কিছু স্যাম্পল দেওয়া যাচ্ছে, 100 থেকে শুরু 130 টাকা পর্যন্ত। এই দেখেন কালারের শেষ নেই, এই যে দেখেন কালার ফুলতা, এটাও দিতেছি 100 থেকে শুরু 130 টাকা।
ওরে ভাই অনেক সুন্দর কিন্তু। ওকে,
এই দেন গোল গলার ভিতরে, হ্যাঁ গোল গলার ভিতরে আছে, এই দেন এটাও দিতেছি 100 থেকে শুরু 130।
গোলগোলের ভিতরে আছে না? ওকে,
এই যে দেন এক এক কালারে এক ডিজাইন হবে।
130 পর্যন্ত।
হ্যাঁ জার্সিও আছে।
জার্সি টাইপের আছে কিন্তু, হ্যাঁ,
এই দেখেন মাল আছে যে দেন পেটিতে পেটিতে মাল থাকবে, এরকম সাইজের মনে করেন সাইজ মিলাই না মাল থাকবে, প্রত্যেকটা মাল সাইজ মিলাই না থাকবে, এরকম বান্ডিল বাই বান্ডিল মনে করেন সাইজ মিলাই না থাকবে।
সাইজ মিলানো থাকবে না? ওকে ওকে, অনেক মাল আছে কিন্তু হ্যাঁ।
একবারে যা নেবেন সব ইনটেক। যে গেঞ্জি দেখেন, এই যে মনে করেন সম্পূর্ণ এরকম 12 পিস করে 6টা বান্ডিল থাকবো, 12 পিস, প্রত্যেকটার ভিতরে 2 পিস করে থাকবে।
2 পিস থাকবে।
হ্যাঁ এরকম বান্ডিল বাই বান্ডিল মাল আছে।
ওকে, তাহলে সাইজ মিলানো থাকবে। এখানে কিন্তু ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি হিউজ কালেকশন। হ্যাঁ, সারাদিনও যদি আমরা দেখাই ভিডিও কিন্তু আসলে শেষ হবে না, এত এত মাল আছে। এবং আপনারা যারা চান এখানে এসে নিতে চান তারাও নিতে পারবেন, এবং যারা চান অনলাইনে অর্ডার করবেন তারাও কিন্তু আসলে নিতে পারবেন।
হ্যাঁ
আমরা ভাই আসলে অনলাইনের সিস্টেমটা একটু জানতে চাচ্ছি।
অনলাইনের সিস্টেমটা হলো কি, অনলাইনে আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনি মাল চুজ করবেন, চুজ করার পরে 1020 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা মাল আপনি হাতে পৌঁছার পরে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু আসলে একদম সহজ ব্যাপার, আপনাদের কিন্তু টাকা পয়সা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নাই।
তারপরে যে এক্সপোর্টের মাল যে দেখাইলাম, এই যে এক্সপোর্টের যে আমাদের দেখেন গার্মেন্টসের এক্সপোর্টের মাল, এই যে দেখেন, এই যে আমি একটা পিনার, এই যে আমি একটা পরছি দেখছেন, এই দেখেন এর একটা ডাইরেক্ট এক্সপোর্টের মাল, এই যে লোগো দেখেন, এখানে লোগো, এই লোগোর চিহ্ন, এই যে দেখেন এই লোগো দেখেন, এই দেখেন সাইডেও আছে, এটা সাইডেও যে লোগো দেখেন, এই যে লোগো, আর এই যে পিছে দেন এই যে টিকিট, এই যে দেখছেন, এটা একমাত্র এক্সপোর্ট কোয়ালিটিতে এই মাল পাইবেন, ঠিক আছে।
হ্যাঁ, এক্সপোর্টের আছে না? এক্সপোর্টের মালও আছে ভাইয়ের কাছে। ওয়াও, আচ্ছা আচ্ছা, এই যে ভাই ভাই কিন্তু এক্সপোর্টের মাল, এক্সপোর্ট। হুম হুম সাইডেও কিন্তু লোগো করা আছে। হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু এক্সপোর্ট, এই যে টিকিট, রাইট, এগুলি হয়, রাইট।
সাইজ হবে 3টা, এস থেকে XXL পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু আসলে ভাইয়ের কাছে সব ধরনের মালই পাবেন। হ্যাঁ, কম দামি, বেশি দামি, এবং কিন্তু আমরা শেষ পর্যন্ত দেখলাম কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু মাল আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা চান আসলে অর্ডার করতে তারা কিন্তু অর্ডার করতে পারেন, আর যারা চান এখানে এসে নেবেন তারা কিন্তু ভাইয়ের ঠিকানায় চলে আসতে পারেন। হ্যাঁ, তাহলে আজকের ভিডিও কিন্তু আমরা এখানেই শেষ করব। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।